আগেরকার দিনের মানুষের একটা মুখে কথা ছিল যে আর কাজ পারো না বউ, কতু কাটা বউ। তো অবশ্যই যারা গ্রাম অঞ্চলে থাকেন অবশ্যই এই কথাটা আপনারা সবাই মানে শুনছেন কমার বেশ। তো আর কোনো কাজ না পারলে মানে কতু কাটো, কাঁঠাল কাটো, মানে বউকে বলছে করার জন্য। তো যাই হোক, আমি আজকে কচু রান্না করব। আর কাঁঠাল, কচু আর কাঁঠাল একই কথা। তো গাছ থেকে কিন্তু আমার অনেকগুলো কাঁঠাল পড়ছে, তো ভাবলাম যে একটা কচু রান্না করি। চারপাশে যে বৃষ্টি, যা কিনা বলার মতো না। আর এত পরিমাণে বৃষ্টির মানে অবস্থা মানে খারাপ আর কি। আর বৃষ্টির মনে করেন যে রান্নাঘরের চারপাশে হচ্ছে নেটের বেড়া, তো বেড়া কিন্তু দিই না, তো বৃষ্টি চেয়েছে আইসা সব ভিজে যায়, এরকম অবস্থা, মানে উল্টা পাল্টা বৃষ্টি আর কি। এত বৃষ্টি কীরকম লাগে, তারপরেও আমরা যেরকম আছি আলহামদুলিল্লাহ। আশেপাশে মানুষগুলো কিন্তু আরও খারাপ অবস্থায় আছে, তাদের বাড়ি ঘর মানে সব কিছুই অনেক খারাপ অবস্থায় আছে। বৃষ্টি পড়লে সব কিছুই খারাপ লাগে, এত খারাপ লাগে যা কিনা বলার মতো না। তো কাঁঠালগুলো আমি সুন্দর করে এভাবে বেছে নিছি। প্রায় আমার এই কাঁঠালের তরকারিটা রান্না করতে 2.5 ঘন্টা সময় লাগছে নিছি। তো অনেকগুলো ছিল, আমি কিন্তু এখানে সবগুলো নিব না, কিছুটা কাঁঠাল আমি ফ্রিজে রেখে দিব, কারণ বেশি তরকারি ভালো লাগে না। আর এটা আমি সুন্দর করে বসায় দিতেছি। কাঁঠালটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর একটু বাড়তি ছিল, মানে বিচিটা খুবই ভালো লাগছে আর কি। তো সুন্দর করে কাঁঠালগুলো আমি রান্না করব। এখানে কতগুলো ডাল দিয়ে দিছি, ডালটা আমি ভিজিয়ে নিয়েছিলাম। আর এটা কিন্তু আপনারাও ইচ্ছা করলে এই যে এই সিজনে আপনারা কাঁঠালগুলো সুন্দর করে সিদ্ধ করে তারপর আপনারা রেখে দিতে পারেন ডিপে, মানে ফ্রিজে। তো এখানে আমার কতগুলো মুরগির চামড়া মানে ছিল, তো আমি দিয়ে দিছি, ভাবলাম যে একটু ভালো লাগবে তেলতেলা হলে। আর আমি অল্প তরকারি রান্না করবো, কারণ বেশি তরকারি রান্না করলে ভালো লাগবে না, এই কারণে। তো আমি সুন্দর করে এভাবে রান্নাটা বসে দিতেছি। আসলে কিন্তু তরকারিটা খুবই ভালো লাগছিল, আর এই তরকারিটা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে আর কি। আর গরুর গোস্ত দিয়ে রান্না করলে অনেক মানে খুবই ভালো লাগে, কিন্তু গরুর গোস্ত খাওয়া নিষেধ যেহেতু, এই কারণে আমি গরুর গোস্ত দিইনি। যাই হোক, আমি এত বয়স দিতে পারি না, না দেওয়া ছাড়াও চলে না একদম। তো হালকা পরিমাণ পানি দিছি এটা জাল হওয়ার জন্য। জালটা হলে তরকারিটা সুন্দর হবে। আর তরকারিটা একবারে জাল করে শুকনা করলে তাহলে তরকারিটা মানে পুরাপুরি জাল হবে, এরকম বোঝা যাবে আর কি। তো দেখেন তরকারিটা কিন্তু ভালোই হয়েছে। আর চারপাশে এত পরিমাণে জানেন না মানে ঝড় বাতাস, এই আম কাদা বৃষ্টি আমার ভালোই লাগে না আর কি এরকম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।